রাজমোহিনী কবচ এরকম একটি কবচ যার মাধ্যমে আপনি যে কোনো ব্যক্তিকে আপনার করায়ত্ত করতে পারেন। এরকম একটি কবচ যেটি দিয়ে আপনি আপনার উদ্দেশ্য যে কোনো ব্যক্তির কাছ থেকে হাসিল করে নিতে পারেন। আপনার যে কোনো কাজ আপনি যাকে দিয়ে খুশি করিয়ে নিতে পারেন। আমি বলতে চাইছি এরকম একটি রেমেডির কথা যার মাধ্যমে আপনি ধরুন সেলসে কাজ করেন, মার্কেটিংয়ে কাজ করেন, রাজনীতি করেন কিংবা কোনো ব্যবসা করেন যেখানে লোক আপনার কন্ট্রোলে নেই, কাস্টমার আগে ভালো ছিল এখন নেই, বাড়িতে আপনার কথা কেউ শুনছে না, আপনি কোনো অফিসে কাজ করেন, অফিসে আপনি নানাভাবে হেনস্থা হচ্ছেন, এরকম যদি কোনো সমস্যায় আপনি ভোগেন, সে যে সমস্যা সেই সমস্যার একটি সবথেকে ভালো উপায় হচ্ছে রাজমোহিনী কবচ। এই রাজমোহিনী কবচ সামনে কৌশিকী অমাবস্যা উপলক্ষে তৈরি করা হবে। নর্মালি এই কবচ পাঁচ হাজার একশো টাকা দাম হয়, কিন্তু কৌশিকী অমাবস্যা উপলক্ষে সেই কবচ মাত্র দু হাজার দুশো পঞ্চান্ন টাকায় তৈরি করা হচ্ছে। তো যারা যারা করাতে চাইছেন অবশ্যই যে নাম্বার দেখতে পাচ্ছেন এখানে, এই নম্বরে যোগাযোগ করে বুকিং করিয়ে নেবেন।